আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ জয়েন করে ফেলেছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। এটা কিন্তু আমি একদম সারপ্রাইজ লাইভ করছি। এটা এখন যে লাইভ সেশনটা করছি এটা একটা সারপ্রাইজেস লাইভ করছি, এবং এই লাইভ সেশনে আমি আপনাদেরকে সবাইকে অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ি শেয়ার করব। ম্যাক্সিমামই হচ্ছে আমাদের দিল্লির শাড়ি ম্যাক্সিমামই, সো বুটিক্স শাড়িগুলো শেয়ার করবো। এই জন্য আমি অনেক বেশি রাতে করে লাইভটা করছি না। আমাদের রাত 12:30টায় আরো একটা লাইভ সেশন যাবে, জাস্ট 20 মিনিটস আমি আপনাদের সাথে এই লাইভ সেশনটায় আছি। ওকে, সো কেমন আছেন সবাই, দেখতে পাচ্ছেন কিনা? যারা যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু গিফট রয়েছে, এবং গতকালকের উইনার্সও কিন্তু আমরা আজকে নিয়ে নিব, ঠিক আছে? গতকালকের যে উইনার্স হয়েছিল সেটাও কিন্তু আজকে আমরা শেয়ার করে দিব। ওকে, সো ফার্স্টেই আজকে আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা বলে দিই। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ যাবে 100 টাকা, ঢাকার বাইরে যাবে 150 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হওয়ার সাথে সাথে দেশের বাইরেও ডেলিভারি হয়ে যাবে। দেশের বাইরের আপুরা কিন্তু আমাদের থেকে আলহামদুলিল্লাহ এভরিডে পার্সেল পিক করছেন। সো 7 ডেজ এর মাথায় আপনারা পেয়ে যাবেন। বাকি ডিটেলস এর জন্য আমাদেরকে ইনবক্স করেন। আচ্ছা, আমি কি মাথায় ফুল দিলে ভালো লাগতো? মাথায় ফুল দিলে কি ভালো লাগতো বলেন তো? আজকে তো আমি ফুল দিই নাই, কারণ আজকে আমি অনেক বড় একটা খোপা করছি। হ্যাঁ, আজকে তো আমার মাথায় ফুল দেওয়া লাগবে। হাই, কেমন আছো ভাইয়া? বাচ্চা ভালো আছে? সিফাত আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? বাচ্চা আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সবকিছু অনেক ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমি আজকে যে শাড়িগুলো শেয়ার করব সেখান থেকে শুরু করছি। আজকে সব দিল্লির এক্সক্লুসিভ শাড়ি শেয়ার করব, সো আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ দেখলেই বুঝতে পারবেন। সো চলেন আমি শুরু করে ফেলি। ফার্স্টেই আমি যে শাড়িটা শেয়ার করব, এই শাড়িটা আমি শো করি নাই লাইভে। হ্যাঁ, এই শাড়িটা আমি শো করি নাই, এইটার আমি একটু দেখাই নেই, তাইলে আপনারা বুঝতে পারবেন যে লাবণ্য আসলে কতটুকু হাসা কথা বলে, কতটুকু মিছা কথা বলে। হ্যাঁ, কতটুকু হাসা কথা বলে, কতটা। ফুল দাও, ভালো লাগবে। ফুল কই পাবো এখন? এখন আবার ফুল খুঁজতে খুঁজতে জান শেষ হয়ে যাবে। ভাল লাগতেছে? এখন আবার কালো ক্লিপ খুঁজে পাবো না, থাক ফুল ছাড়াই চলবে আমার। আচ্ছা, যেটা বলছিলাম, এই লাইভ সেশন থেকে দেখে তারপরে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। যে ফার্স্ট এই শাড়িটা কিন্তু আমি শো করিনি লাইভ সেশনে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, nice, thank you so much. So বিসমিল্লাহ, ফার্স্টেই আমরা শাড়ি দেখাবো। আমি কি বললাম, আমাদের কাছে একটাই আছে, এটা আর কোনো পিসেস নাই। হ্যাঁ, 15,800 রেঞ্জের সেই শাড়িটা, 15,800 রেঞ্জের এই শাড়িটা আমার কাছে, আমি এটা এই পর্যন্ত এখনো লাইভে শো করি নাই, এখন পর্যন্ত আমি লাইভে শো করি নাই। হ্যালো আপু, হাই। লাইভ শেয়ার কে কে করেছি দেখি তো, কে কে লাইভ শেয়ার করেছি। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ আপু তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, তো thank you so much. আচ্ছা এটা দেখেন, এটা আসবে 15,800 রেঞ্জের, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা বিয়ের শাড়ি বা একটা বিয়ের প্রোগ্রামে ক্যারি করতে পারবেন এমন টাইপের একটা শাড়ি। পুরোটার মধ্যেই হচ্ছে আপনার জারদৌজির ওয়ার্ক, ফুল শাড়িতে জারদৌজির ওয়ার্ক। হ্যাঁ, পাবলিক প্রোফাইলগুলোতে শেয়ার করতে হবে, যে এই গ্রুপস গুলোতে হচ্ছে আমি শেয়ার করেছি। আচ্ছা মাশাআল্লাহ, এটা দেখেন, এটা দেখেন, এখানে পুরোটাই আপনার কাজ, পুরোটাই হচ্ছে গিয়ে আপনার শাড়িতে কাজ। আচ্ছা পুরো আঁচলটা, সরি এটাকে কি বলে, দামানের যেই কাজটা বা পাল্লু যেটা বলে সেটা, আর এখানে হচ্ছে গিয়ে আপনার কাজ। আমার কাছে এই শাড়ি একটাই আছে, এই শাড়ি আমার কাছে একটাই আছে, এরপরে আর এই শাড়ি আমার কাছে নাই। হ্যাঁ, এটা আমি নতুন ভার্সনটা আপনাদেরকে দেখাচ্ছি, নতুন যে ভার্সনটা সেটা মাশাআল্লাহ। এটা আবার কলকি কলকি দিয়ে। হ্যাঁ মাশাআল্লাহ, সাদিয়া আফরিন লিখেছেন হাই আপু কেমন আছেন। এটা আবার কলকি দিয়ে, খেয়াল করেন, এটা কলকির মধ্যেও হচ্ছে আপনার পুরোটাই কাজ, ঠিক আছে। 15,800 রেঞ্জের এই শাড়িটা এখানেই কিন্তু শেষ নাই। দেখেন এটা কিন্তু আপনার Khaadi. আলহামদুলিল্লাহ আপু, পাবলিক গ্রুপ অ্যান্ড পাবলিক প্রোফাইলে শেয়ার ডান। আচ্ছা আর কে কে করেছেন? শুধু এই একজন? তাহলে তার হবে না, তাহলে গেম ক্লোজ। হ্যাঁ, wow collection, thank you thank you thank you thank you thank you. So এই শাড়িটা আমি আপনাদেরকে দেখালাম। এটা আসবে হচ্ছে আপনার একদম এক্সক্লুসিভ একটা খাদ্যের মধ্যে। ভালো আছি আপু, ফুল দিন দিন দিলেন না কেন? খুব ভালো লাগতো দেওয়াতে, এখন আর দিতে ইচ্ছে করছে না কারণ সময়ের ব্যাপার, কারণ আমার আবার আরো একটা লাইভ সেশন আছে। আচ্ছা এটা আসবে হচ্ছে লেহেরিয়া ডিজাইনের তোমার কুচির অংশটা। হ্যাঁ, কুচির মধ্যেও কিন্তু তোমার কাজ রয়েছে। ইস ভাবি আসছে, আহারে দেখে কি করতে ইচ্ছে করতেছে ভাবিকে দেখে, শালা জানোয়ারের বাচ্চা। এটা দেখেন, হ্যাঁ এইরকম করে হচ্ছে মোটিভের ওয়ার্ক আছে, এরকম করে মোটিভের ওয়ার্ক আছে। সো পুরো শাড়ির মধ্যেই হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম পুরো এই 15,800 টাকার এই শাড়িটা আজকে আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে যে কোনো একজন আপু পাবেন। আমি আপনাদেরকে এটার ছবি প্রোভাইড করতে পারবো না, ফুল লাইভ সেশনটা দেখে নিতে হবে, কারণ এখানে আমার সাথে আজকে কেউ লাইভে নাই যে আমাকে ছবি তুলে দিবে। আমাদের আজকে 12:30টার সময় একটা এক্সক্লুসিভ লাইভ যাবে, ওই লাইভ সেশনটা যারা জয়েন করবেন না তারা মিস করে যাবেন। এটা আসবে আমার কুচির অংশ। এই যে আম্বানির বিয়েতে যদি কেউ যেতে চান এটা পরে যেতে পারবেন। আর ব্লাউজটা this is so elegant. এটা যদি একটা ব্লাউজ মানে মানে এটা যদি আমি বানাতে পারতাম তাইলে মনে হয় আমার জীবন সার্থক, ঠিক আছে? পুরো ব্লাউজের হ্যান্ডে এরকমের থাকবে। এন্ড আরো একটা কাজ আছে, ব্লাউজে কিন্তু দুইটা ডিজাইন, এটা দিয়ে আপনার ব্লাউজটা যাবে, একদম ডিজাইনের একটা পিসেস হবে। এটা দিয়ে আপনার ব্লাউজটা যাবে, হাতাটা, আর এটা দিয়ে এই বুটিটা দিয়ে আপনার বডিটা যাবে। আপনারা বুঝতে পারছেন ডিজাইনটা বুঝতে পারছেন? সো এই শাড়িটা যে পাবেন সেই আপুটা standing sari. Thank you so so much. So এটা আমি একটু বলে দেই আপনাদেরকে, একটা পিসে আমার কাছে এভেলেবেল আছে। এই কম্বিনেশনটা যে নিবেন, এই কম্বিনেশনটা যে আপুটা নিবেন বা যারাই নিবেন, গালি দাস কেন শয়তানের বাচ্চা, তোরে দিব, তোর গোষ্ঠী সহকারে দিব, জানো আর কোথাকার। হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন, এটা এত সুন্দর একটা sari, so beautiful, so elegant, so nice. আমি চাই এই এক্সক্লুসিভ, আজকে কি বলেছি, সব এক্সক্লুসিভ শাড়ির উপরে ডিসকাউন্ট বলেছি না? আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি, পুরোটা দেখাতে পারছি, একটু ওয়েট করেন। একটু, এত সুন্দর, অনেক সুন্দর। এটা আমি একটু ডাউন করে দিলাম যেন আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা 15,800 রেঞ্জের এই সুন্দর শাড়িটা আজকে পেয়ে যাবেন আপনারা Excellence By Labonno Jahan থেকে মাত্র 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 অনলি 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 12,500 টাকা। এটার প্রাইস যাবে 12,500 টাকা। খাতায় লিখে দিলাম, আপনি শাড়ি পাবেন না কোথাও আর। 12,500 টাকা তো পরের কথা, 15,800 টাকার শাড়ি 12,500 টাকায় এই প্রথম এই শেষ জিন্দিগিতে। এটা আর আমি আপনাদের জন্য আনবো না, আর এই শাড়িগুলো কখনোই 12,500 টাকায় পাবেন না। আজকেই এটা লাস্ট, যাদের যাদের লাগবে, বিদেশি আপারা আমি জানি সব উল্টাপাল্টা করে ফেলবেন। প্রাইস যাবে হচ্ছে 12,500। যে নিবেন সে একজনই, যে নিবেন সে একজনই। আজকে সব এক্সক্লুসিভ শাড়ির উপরে ডিসকাউন্ট থাকবে। কাতান শাড়ি, কাতান শাড়িগুলো না আপু, কাতান শাড়ির প্রাইস কি 12, 13, 14,000, 15,000 টাকা হয়? কালার কম্বিনেশনটা just wow. Thank you so much, thank you so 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 much. আচ্ছা, নেক্সট শাড়িতে যাব। এই শাড়িটাও আমি লাইভে শো করি নাই কখনো। হ্যাঁ, এই শাড়িটাও আমি লাইভে কখনো শো করি নাই। আজকে একদম নতুন শাড়ি, আজকে একদম নতুন শাড়ি আমি আপনাদেরকে দেখালাম। এটা আমি এখন পর্যন্ত লাইভে শো করি নাই। সেম শাড়ি, খালি কালার কম্বিনেশন গুলো একটু এদিক সেদিক আছে। আর ডিজাইনার শাড়ি তো কোনোটার সাথে কোনোটার মিল নাই। আপনি যদি আমাকে ডাবল ট্রিপল টাকাও দিয়ে রাখেন, আমি আপনাদেরকে এই শাড়ি এনে দিতে পারবো না। তোমার কালার হবে আপু, তোমার কালার হবে আপু, আমি যেটা পরেছি সেটার কথা বলছেন কি? মাশাআল্লাহ কালেকশন। এই শাড়িটা, এটা আরেকটা অ্যামেজিং। আপনাকে আমাকে কি করতে মন চায়? আচ্ছা, মনে তো কত কিছুই চায়। হ্যাঁ, মনে তো কত কিছুই চায়। এটা দেখেন, আপনাকে গালি দিলাম না, কারণ আমি দেখেছি আপনার প্রোফাইলে একটা বাচ্চা আছে, এই জন্য আপনি বাচ্চার উসিলায় গালি খেলেন না। হ্যাঁ, এটা দেখেন, এই ইভেন এখন আমি যেটা দেখাবো ওইটা তো গন, এখন আমি যেটা দেখাবো এটার জন্য রেডি হয়ে থাকেন। এখন আমি যে শাড়িটা দেখাবো, হ্যাঁ, এখন আমি যেই কম্বিনেশনটা আপনাদেরকে দেখাবো, পুরো শাড়িটার মধ্যে আছে এরকম হ্যান্ডওয়ার্ক, ফুল শাড়ির মধ্যে এরকম আছে হ্যান্ডওয়ার্ক। পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এইটা লাবণ্য জাহান থেকে না পারচেস করলে আর জীবনেও কোনো জায়গায় পাবেন না। হ্যাঁ, আর পুরো শাড়িটা আমি একটু দেখিয়ে দিই। পুরো শাড়ির মধ্যেই হচ্ছে এরকমের ওয়ার্ক, পুরো শাড়িটার মধ্যে এরকম পাইপিং বর্ডার লাইন করা। And yes, colour combination is হালকা অ্যান্ড ডিপ কালার, অনেক সুন্দর শাড়িগুলো। আচ্ছা, আপনাদের কিনতেই হবে তার কোনো প্রয়োজনীয়তা নাই, খালি আপনারা আমাকে, ওফ নাইস, এটা ফাটাফাটি, আপনাদের কিনতে হবে। এটা কিন্তু আমি লাইভে শো করি নাই, এটা আমি লাইভে শো করি নাই, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু কি বলে, যদি কিনা এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে এটা না পারচেস করতে পারেন তাহলে আর হবে না, আর হবে না। হ্যাঁ, সেই 15,800 রেঞ্জের এই শাড়িটা, আল্লাহ রে, পুরাই একদম আম্বানির বিয়েতে পরে যাওয়ার মতো একটা, কি হচ্ছে বলেন তো, এটা কি নাইস একটা কম্বিনেশন। হ্যাঁ, ম্যাজেন্ডা এন্ড এটা কিন্তু সুন্দর একটা নিউড পিচ, আর সঙ্গে আসবে ডিপ ম্যাজেন্ডা। ওকে, সো এবার আসেন এটার কুচির অংশটা একটু দেখিয়ে দিই, আমার অনেক পছন্দ হয়েছে। কুচির অংশটায় আপনাদের এই রকমের সুন্দর করে কাজ থাকবে। প্রাইসটা আপনারা কত টাকায় চান আপনারা বলেন তো লাইভে দেখি কত টাকায় চান, যেই টাকায় চাবেন সেই টাকাতে দিয়ে দিব বলেন। রাত 12:30টার সময় কিন্তু লাইভ হবে। ওয়াও, ইয়েস, অনেক সুন্দর একটা বিউটিফুল শাড়ি। আর এটা কিন্তু আমাদের একটা এক্সক্লুসিভ খাদির মধ্যে আছে এবং পুরো শাড়িটাই যাবে এরকমের ডিপ ম্যাজেন্ডা বা রানী ম্যাজেন্ডার মধ্যে আছে, ঠিক আছে? তোমাকে কি তুমি অনেক thank you আপু, শাড়িগুলো তোমার শাড়িতে তোমাকে আম্বানির মতোই লাগছে। আচ্ছা, এটা আসবে আমার আরেকটা বিউটিফুল স্লিভস, দেখেন। হ্যাঁ, এটা যখন আপনি বানাবেন এখানে আপনার পুরোটাই কাজ থাকবে এবং হাতায় ছিটানো ওয়ার্ক থাকবে। সো এই শাড়িটা আমি অনেক প্রশংসা করে ফেলেছি। প্রথমে যেটা পিচ কালার অ্যান্ড রেড দেখিয়েছি ওইটা তো গন, আর এখন যেটা দেখাচ্ছি এটা আসবে মিষ্টি ম্যাজেন্ডার মধ্যে, প্রচন্ড রকমের হিট একটা আইটেম। শুধুমাত্র এটা জানতে হবে যে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান ছাড়া আর কোথাও নাই, হ্যাঁ, কোনো জায়গায় নাই। দাম চলে যাবে 15,800 টাকার শাড়িটা আজকে 12,500 টাকা। এখানে আমার ডিসকাউন্ট করার কিচ্ছু নাই। তারপরও আমার মনে হলো যে আমি একটা শাড়ির এক্সক্লুসিভ লাইভ সেশন করি, যেখান থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। প্রাইস চলে যাবে মাত্র আপনাদের জন্য কত টাকা বলেছি, অনলি 12,500 রেঞ্জের। হ্যাঁ, এবার আসেন, এবার এই খাদ্যগুলো এক্সক্লুসিভ খাদ্যগুলো রেখে দিন। আচ্ছা, আপনার ছেলের মুসলমানি করাইবেন কবে? যখন করাবো তখন লাইভে এসে তারপরে করাবো, ঠিক আছে? লাইভে এসে করাবো। আপনি ফলো দিয়ে রাখেন, যখন আপনি ফলো দিয়ে রাখলে আমি যখন যেটা করি, আমার মুসলমানি করি, আপনার মুসলমানি করি, বা আমার ছেলের মুসলমানি করি, যারটাই করি না কেন আপনি দেখতে পারবেন। ওকে, মাশাআল্লাহ কালেকশন। চলেন নেক্সট শাড়িতে চলে যাব। এখন যে শাড়িটা দেখাবো এটা কিন্তু অরিজিনাল আম্বানির, ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এটা আমি পড়তে চেয়েছিলাম বাট পরলাম না, এটা আমি পড়তে চেয়েছিলাম বাট পরলাম না, এটা খেয়াল করেন, এটা আমি পড়তে চেয়েছিলাম। এটা আমাদের, এটা কিন্তু সত্যি আমাকে যখন এই শাড়িটা দেখানো হলো তখন আমাকে বলা হলো যে এটা কিন্তু সেই ডিজাইনের। আপু আজকে শোরুমে গিয়েছিলাম বাট কালকের লাইভের ড্রেসগুলো তো পেলাম না। আপু বললেই হতো, ম্যাক্সিমামই তো অর্ডার হয়ে গেছে, তাও বললেই হতো, ওর অফিস থেকে দিয়ে যেত আপনাকে। আচ্ছা এটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, যে নিবো সে জিতবো। এই শাড়িটা আমার এটা রাখার ইচ্ছা আছে, সত্যি কথা একদম সোয়ার টু গড, আমার এটা রাখার ইচ্ছা আছে। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমাদের কাছে 6 পিস আসছিল, যেহেতু কিনা এটা আমাদের ওই যে নিতা আম্বানির মানে ইন্সপায়ার্ড শাড়ি, that's why এটা আমি আমার জন্য একদম আলাদাই করে রেখেছিলাম। হ্যাঁ আচ্ছা, জাস্ট ওয়াও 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 শাড়ি, প্রত্যেকটা শাড়ি এরকম পাইপিং বর্ডার করা আছে। এটা একদম সুন্দর বেনারসি একটা খাদ্যির মধ্যে, খুবই নাইস, হ্যাঁ খুবই সুন্দর। এবং এটাও কলকি ডিজাইনে আছে, এটাও কলকি ডিজাইনে আছে, পুরোটাই কাজ। এটাও কলকি ডিজাইনে আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। ওকে গ্রেট। এইটা কার কার চাই? আমি কিন্তু এই শাড়িটা আজকে পরতে গিয়েও পরি নাই, কারণ আমি জানি আমি যেটা পরবো সেটা আপনারা বেশি ধরবেন, that's why আমি চাই নাই যে এটা আপনারা ধরেন, because of like এটা অনেক পছন্দের আমার একটা কালার কম্বিনেশন, ইয়েলো যেমন পছন্দ গ্রিনও তেমন পছন্দ, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি তো অনেক শখ করে গিয়েছিলাম কেনার জন্য। আহারে আপু, আপনি অনলাইন থেকে অর্ডার করে দেন, না হয় আপনি আবার একটু কষ্ট করে শপে আসেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা এই শাড়িটা এটা আমি পরেই ফেলতে পারি, সত্যি অনেক সুন্দর একটা বিউটিফুল শাড়ি হবে এটা, অনেক সুন্দর একটা বিউটিফুল শাড়ি হবে। আর ইয়াস, এটা আসবে যে সেই লেহেরিয়া ডিজাইনের এরকম জিগজ্যাগ জিগজ্যাগ না স্ট্রাইপের মধ্যে অনেক অনেক ফাটাফাটি একটা ডিজাইন যাবে আমাদের Excellence By Labonno Jahan থেকে। মাশাল্লাহ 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 একটা শাড়ি হবে এটা, মাশাল্লাহ একটা শাড়ি হবে। হাই ওয়াও, কি অবস্থা, কেমন আছি সবাই? আর এটার ব্লাউজটা জাস্ট লুক এট this, এটা আমি সত্যি এটা গন, এটা রাইখেই দিব। এটা যদি এরকমের ব্লাউজ মেকিং হয়, আমি যখন এটা বানাবো, আমি যখন এই ব্লাউজটা বানাবো, ব্লাউজের দামই তো আছে 5000 টাকা। এটা দেখেন, এটা আসবে পুরো ব্লাউজের কাজ, পুরো ব্লাউজ। এবং এটা কিন্তু ওই যে আমার লালটার মতো, হ্যাঁ পুরো লালটার মতো। এই শাড়িগুলোর ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র আজকের জন্য, কালকে পরশু তরশু চরশু চরশু পরশু এগুলা কিন্তু আর হবে না। আচ্ছা ওকে, এখন খুব মুসলমানি নিয়ে খুব কথা হচ্ছে না? আমরা রিসেন্ট একটা ঘটনা দেখেছি না, একটা মেয়ে একটা ছেলের কি করেছে। সো তো এরকম মুসলমানি নিয়ে বেশি কথা বললে কিন্তু ঘটনাটা ওরকমেরই হবে, ঠিক আছে? সো আমরা চাই না, আমরা বিষয়গুলো ওগুলোর মধ্যে নিতে চাই না, এত মুসলমানি নিয়ে কথা বলার কোনো জরুরিয়াত নাই। আচ্ছা আপু বলেছিলেন কালকে লাইভের ড্রেসগুলো কিনতে আসছি, পরে বলতেছে যে এগুলো থেকে কি আপু বলেছিলাম যে কালকের লাইভের ড্রেসগুলো কিনতে এসছি, পরে বলতেছে যে আপু আগের থেকে বলতে হয় তাহলে এনে দেই আপু, বাট আপনি তো কালকে বললেন গেলেই পাবো। আপু আপনাকে কথা কে বলছে যে আগের থেকে বলতে হয়? এটা অনেক ক্লায়েন্ট আগের থেকে অনেকে আমাদেরকে বলে রাখে, আমরা অফিস থেকে শোরুমে নিয়ে রাখি, কারণ আমাদের ম্যাক্সিমাম গতকাল একটু আগে একদম সোয়ার করে বলছি একজনকে টাকা রিফান্ড করতে হয়েছে। কিছুক্ষণ আগে আমি টাকাটা ব্যাক করে দিয়েছি, কারণ উনি না বলেই টাকা বিকাশ করে দিয়েছে। এখন ওই ড্রেস তো আমাদের কাছে নাই। এখন আপনার কোনটা লাগবে দেখি আমি আপনাকে কতটুকু হেল্প করতে পারি। হ্যাঁ, আপনি যেহেতু এত সুন্দর করে আমাদেরকে কমেন্টটা লিখেছেন এবং আপনি চাচ্ছেন আমাদের থেকে প্রোডাক্টটা, কষ্ট করে না হয় একটু কালকে আবার আসেন, আর না হয় আমি তো লাইভ করেছি, আমি প্রত্যেকটা ড্রেসের ভিডিও, শর্টস সবকিছু, রিলস টিলস সব দিচ্ছি। যদি পছন্দ হয় কাইন্ডলি ওখান থেকে আমাদেরকে একটু নক করে দিবেন। বিশ্বাস করেন একদম মানে সোয়ার করে বলছি, আমি এগুলো লাইভে বলতে চাই না, তারপরও এক একটা আপু 4টা 6টা 8টা 10টা করে ড্রেস নিচ্ছে। এখন আমি কি করব? আমি 4টা 6টা 10টা করে ড্রেস নিচ্ছে, আমি আসলে কুলাতে পারছি না আপু। ঠিক আছে, কে আপনাকে এই কথা বলেছে যেগুলো আগে থেকে বলতে হয়? মানে এটা, আর যদি কেউ বলেও থাকে এটা খুব পোলাইটলি বিষয় ছিল বোঝার, যে আমাদেরকে অনেক সময় অনেক ক্লায়েন্ট আগে থেকে বলে আসে যে আপু আমি আজকে আসবো, আমার জন্য এই ড্রেসটা এনে রেখেন। বাই the way, এই শাড়িটার প্রাইস ছিল 15,800 টাকা, আজকে আপনারা পেয়ে যাবেন ইয়াস মাত্র 12,500 টাকা। আমি এটা বলতেই আমার কষ্ট লাগছে। এটা যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা green and yellow combination, deep purple নাই সোনা। আপু তুমি যে শাড়ি, আপু তুমি যার সাথে কয়দিন থাকো বেশি তার সাথে কয়েকদিন পর ঝামেলা করো কেন? আপনার কেন এরকম মনে হলো মিজানুর রহমান? কেন এরকম মনে হলো? হ্যাঁ, আপনার লাইকিং দিয়ে আমার কি এসে যাবে বলেন? একটা আপু থাকে না শোরুমে, ওই আপুটা আপনাকে বোঝাতে চেয়েছে। এটার প্রাইস যাবে হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, আপনাদেরকে আসলে আমার কিছু বলার নাই, করারও নাই। হ্যাঁ, আর কি বলবো বলেন, কেন আপনাদের এরকমটা মনে হয়? আমি এই সমস্ত কথা বলে আপনাদের সাথে আর গুলতে যেতে চাই না। ব্ল্যাক শাড়ি আছে কিনা আমি দেখবো আপু কালকে না। আচ্ছা, কালকে একটু কষ্ট করে চাইলে আপনি, ও এটা তো মিজানুর ছেলে, ওকে আপনি বের হয়ে যান। আচ্ছা আপু ব্ল্যাক শাড়ি আছে, আমি দেখছি। ব্ল্যাক নাই আপু, ইকুরেট ব্ল্যাক নাই। এবার আসেন আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ শাড়ির লাস্ট শাড়ি। হ্যাঁ, এক্সক্লুসিভ শাড়ির লাস্ট শাড়ি আমি আপনাদেরকে দেখাই। এটা অলরেডি সোল্ড আউট, তারপর আমি আপনাদেরকে দেখালাম। এটা অলরেডি সোল্ড আউট, একই কম্বিনেশন তো। সো আমাদের একটা বাইরের আপু আছেন, উনি বলেছে যে আমার খালি এই কম্বিনেশন হলেই হয়। হ্যাঁ, সো দেশের বাইরের আপুরা কিন্তু এই যে খুবই সুন্দর ইজিলি কনফার্ম করে ফেলেন, আর দেশের ভেতরের আপুরাই হচ্ছে যে গেজাতে গেজাতে পরে আর পান না।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আমি বলবো এই শাড়িটা প্রাইস যাবে হচ্ছে মাত্র 12,500 টাকা ডিসকাউন্টে। কিন্তু ওই আপুটার কিন্তু ডিসকাউন্ট ছিল না, এখন তো আর কিছু করার নেই। প্রাইস যাবে 12,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে 12,500 টাকা, একই শাড়ি, একই শাড়ি। আপু all done, thank you very much. হ্যাঁ, thank you very much. এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার ব্লাউজ পার্টটা। এখন আসবে, এটা আসবে হচ্ছে ব্লাউজ পার্টটা। আমার সাথে যে ঝামেলা করবে তার কোনো অস্তিত্বই থাকে না, এটা আপনারা জানেন না। যে বা যারা আমার সাথে ঝামেলা করে, অ্যাকচুয়ালি আমার সাথে কারো এই পর্যন্ত ঝামেলা হয় নাই, আর যারা আমার সাথে ঝামেলা করেছে বা করে তাদেরকে আর আমি খুঁজেই পাই নাই কখনো, কারণ আমার সাথে আমার তাদের মানে তাদের আর অস্তিত্বই পাওয়া যায় না। এরকম অনেক নিদর্শন আছে আমার কাছে। হ্যাঁ, অনেক নিদর্শন আছে। ধরেন আমি আমাদের এরিয়ার একটা দোকান থেকে প্রচুর শপিং করতাম। আমি যদি আপনাদেরকে নাম বলি হয়তো অনেকে চিনতেও পারবেন। এটা আমি গত 7, 8, 10 বছর আগের কথা বলছি। এটা ছিল হচ্ছে বাসাবো বিশ্ব রোডের একদম ফ্রন্টেই একটা ছোট্ট শোরুম। সেখান থেকে আমি অনেক অনেক শাড়ি, ড্রেসেস, অনেক কিছু কিনতাম, কারণ that time ছিল আমার কলেজ টাইম। That time আমি আবার ইরফানের সাথে ফার্স্ট ফার্স্ট পরিচয়, সো এভরি টাইম আমার নতুন ড্রেসেস থাকতো। That time আমি অনেক অনেক পেজের সাথে থেকে ড্রেসেস পারচেস করি, লাইক আলভিনার থেকে আমার এভরিডে ড্রেসেস আসতো, ওদের ইসে থাকতো, রেডি ড্রেসেস ছিল, সো আমার কাছে এভরিডে ড্রেসেস আসতো। তো আমি অনেক পারচেস করতাম। তো একটা সময় ওনার সাথে আমার কোনো একটা সাবজেক্ট নিয়ে, লাইক that time হচ্ছে নতুন নতুন অনলাইন, হ্যাঁ অনলাইনে আমি দেখছি যেটা ধরেন যে শাড়িটা আমি ওনার থেকে বা একটা ড্রেস পারচেস করেছি, সেটা উনি আমার কাছে ধরেন 5 টাকায় বিক্রি করছে, আমি ওটা অনলাইনে দেখেছি 3 টাকা। মানে বোঝানোর জন্য আমি বলছি, এটা আমি অনলাইনে দেখেছি 3 টাকা, মানে ওনাদের পেজেই, হ্যাঁ ওনাদের পেজে। এটা আরো 10 বছর আগের কথা বলছি, আজকের কথা বলছি না, হ্যাঁ আজকের কথা বলছি না কিন্তু। সো সেই 10 বছর আগে ওই ওনার থেকে আমি একটা 5 টাকা দিয়ে উনি আমার কাছে মানে শপে বিক্রি করলো 5 টাকা, অনলাইনে বিক্রি করছে 3 টাকা। তো আমি যখন ওনাকে এই কথাটা জিজ্ঞেস করলাম, তার সাথে আমার এই খাতির বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তারপর থেকে তো আমার কেনাকাটা বন্ধ তার কাছ থেকে, বিশ্বাস করেন। তারপরে আমি 2-2.5 মাস 3 মাসে আমি তার আর কোনো অস্তিত্বই পাই নাই। এরকম অনেক এই জমানায় অনেক পেজেস আছে যার কোনো অস্তিত্বই আর পরে নাই, বুঝতে পেরেছি? যাই হোক, এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 রেঞ্জ। আচ্ছা, আরো অনেক শাড়ি দেখাবো কিন্তু আমি এখন আপনাদেরকে অনেক শাড়ি দেখাবো। সো এটা একটা পিসেস আছে 6,500 টাকারটা, আজকে আপনারা 4,500 পাবেন। এটা আসবে একটা খাদ্যির মধ্যে, এটা দেখেন 4,000। আমি আগেই দাম বলে দিচ্ছি, কারণ এই শাড়িটা আমাদের অনেক হিট একটা আইটেম, জিগজ্যাগের তো এটা আমাদের অনেক হিট একটা আইটেম। এটা আমি আগেই আপনাদেরকে প্রাইস শেয়ার করে দিচ্ছি। এটা 6,500 ছিল, এটা 4,500-তে পাবেন। এটা আর আমি দেখাবো না, এটা আমাদের অনেক হিট একটা আইটেম, ঠিক আছে? এটা আমার অনেক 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 হিট একটা আইটেম। আচ্ছা, আমি আপনাদের জন্য কিছু ব্লাউজ এনেছি, আপনারা কি ব্লাউজ দেখবেন?
আমি কিন্তু আপনাদের জন্য ব্লাউজ এনেছি, আর এটা আসবে আমার ব্লাউজের অংশটা। হ্যাঁ, প্রাইস যাবে 6500 টাকাটা আজকে 4500। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? এইটা আসবে হচ্ছে শিফন খাদির মধ্যে এন্ড প্রাইস যাবে হচ্ছে 4500। এটা অনেক এক্সক্লুসিভ এন্ড এই শাড়িটা আমাদের অনেক ফেভারিট ছিল, সব ক্লায়েন্টরা পছন্দ করেছেন। এটা জাস্ট এক পিস এভেলেবেল আছে। প্রাইস যাবে হচ্ছে 6500 টাকা অনলি, 6500 টাকা মাত্র। সরি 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 4500, সরি 6500 ছিল, এটা 4500-তে পাবেন আজকে, ঠিক আছে? ব্লাউজ দেখতে চাইলে আমি আপনাদেরকে এখন ব্লাউজ দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ব্লাউজ এসেছে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, বাট সেম ডিজাইন না, ঠিক আছে? সেম ডিজাইন না, আমাদের অনেক হিট আইটেম আমাদের। ও আচ্ছা, সেম ডিজাইন, জাস্ট দুইটা কালার এভেলেবেল। এটা তো অনেক বেশি সুন্দর, আর একটা টিল্ট কালার ছিল। এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন, এটা 4500-তে দিব আজকে ডিসকাউন্টে। খেয়াল করেছেন? এটা 4500-তে দিব ডিসকাউন্টে। এটা মারাত্মক, এটা মারাত্মক ম্যান, এটা মারাত্মক, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা শাড়ি যাবে, অনেক সুন্দর একটা শাড়ি যাবে। এটা আমি আর কুচি মুচি কিচ্ছু ধরবো না, কারণ এটা আমাদের অনেক হিট আইটেম। 6500 টাকাটা 4500 টাকা, মানে অনেক কিছু, অনেক ডিসকাউন্ট, অনেক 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 ডিসকাউন্ট। সো প্রাইস যাবে হচ্ছে মাত্র 4500। ওয়াও, কম্বিনেশনটা ওয়াও। হ্যাঁ, এটার কালারটা যাবে হচ্ছে মিষ্টি, তার সাথে ম্যাজেন্ডা, মিষ্টি আর তার সাথে যাবে ম্যাজেন্ডা। প্রাইস যাবে হচ্ছে 4500 ডিসকাউন্টে। তারপরে দেখাবো এই যে একটা শাড়ি পাওয়া গেছে রে, একটা আপাই নিবেন, একটা আপাই নিবেন। দেখেন, হ্যাঁ, টাকা রেডি করে রাখলেও, টাকা রেডি করে রাখলেও কিন্তু এই শাড়ি আর পাওয়া যাবে না। ধরেন আপনি টাকা রেডি করে রেখেছেন কিন্তু আপনি শাড়িটা পাচ্ছেন না, ঠিক আছে? টাকাটা রেডি করে রাখার পরেও কিন্তু আপনি শাড়ি আর পাইলেন না, বোঝাতে পেরেছি? ওরে বাবা রে, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, শাড়িটা নাইস। ওকে, প্রাইস চলে যাবে 6500, না না 4500 আজকে ডিসকাউন্টে। এই শাড়িটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এক কি লিখেছেন, আনসার দিলেন না কেন? আচ্ছা, আমি শাড়ির কমপ্লিটটা আগে করে নেই, তারপরে আপনি একটু লাইনে থাকেন না, অসুবিধা কি, আমি তো বলবোই। Best exclusive sari, thank you so much. Price চলে যাবে 4500 টাকা অনলি। ওয়াও, 4500 টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ একটা শাড়ি, মাশাআল্লাহ একটা শাড়ি, যে আপুটা নেবেন। এবং এটা কিন্তু আমরা সব এই যে পড়তে পারি, জানেন, এই শাড়িটা, মানে এই কালারটা, এটার মেইন আকর্ষণীয় হচ্ছে এই যে এটা মেইন আকর্ষণীয় হচ্ছে এটা। আপু শাড়ি নিলে কি আগে থেকে বিকাশ করতে হবে? আপু শাড়ি নেন, গয়না নেন, ড্রেস নেন, যেটাই নেন, আপনি যদি দেশের বাইরে হন, ঢাকার বাইরে হন, আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আর আপনি যদি ঢাকার ভিতরে হন, সেই ক্ষেত্রে আপনারা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, ঠিক আছে? প্রাইস চলে যাবে 4500। লাস্ট যতগুলো শাড়ি দেখিয়েছি মনে হয় একটা শাড়ি এভেলেবেল নাই, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা শাড়ি, আমাদের হিট আইটেম। এবার আমি আপনাদেরকে কিছু ব্লাউজ দেখাবো। কি ব্লাউজ দেখবেন? ব্লাউজ দেখতে চান?
বলেন। আচ্ছা, এটাও আমাদের যেদিন ওপেনিং হয়েছে মাসাল্লাহ কালেকশন, যেদিন শাড়ি সরি দোকান ওপেনিং হয়েছে ওই দিনই গন। এই শাড়িটা হচ্ছে আমাদের যেদিন ওপেনিং হয়েছে ওই দিনই গন। 8500 রেঞ্জের একটা শাড়ি, 8500 রেঞ্জের একটা শাড়ি। আমি আপনাদেরকে শাড়ির পিউরিটিটা একটু বোঝানোর জন্য এরকম ভাঁজ করছি, শাড়ির পিউরিটিটা একটু বোঝানোর জন্য এটা ভাঁজ করে দেখাচ্ছি। 8500 টাকা ছিল এই শাড়িটা। এটা আমাদের সবাই পারচেস করে ফেলেছে, সবাই পারচেস করেও নিয়েছে। 8500 রেঞ্জের এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। ওরে বাবা রে মা, বাবা রে বাবা, এত দামি শাড়ি আমি আপনাদেরকে কি করে কমাই দিব বলেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিওর সফট, একদম খুবই চমৎকার। এটা পরলে, এটা যদি আপনি অনেক সুন্দর করে ব্লাউজটা মেকিং করেন আপনাকে অনেক বেশি ভালো লাগবে। এইটা জাস্ট আপনারা, এটা মনে হয় নুরিয়া পো কিনেছিল, ঠিক আছে, এটা মনে হয় নুরিয়া পো নিয়েছিল, আপনারা দেখে নেন। খুবই সুন্দর একটা বিউটিফুল শাড়ি এবং এটা আমাদের ওপেনিং এর দিনই গন, সব গন, সব কয়টা গন, খুব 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 সুন্দর একটা। এটাও কিন্তু দিল্লি শাড়ি, ঠিক আছে। আমি আপনাদেরকে এটা প্রাইস বলে দিব, এটা জাস্ট এক পিসই আছে, যার যেটা লাগবে। হ্যাঁ, এটা আলিজা আপুর কাছেও মনে হয় আছে, মানে আমার কাছে, আমার আশেপাশের ক্লোজেস্ট যারা ছিল সবাই পারচেস করেছে এই শাড়িটা, ঠিক আছে, সবাই পারচেস করেছে এই শাড়িটা। সো আমি এটার দামটা বলে দিই। এই শাড়িটা অনেক ইউনিক, ইয়াস, তুমি তো অনেক কষ্ট করতে পারো, এটা তো আমি সব সময় আগে থেকেই ফার্স্ট থেকে। আর এটা আসবে ব্লাউজ, হ্যাঁ, এটা যদি আমি হতো, মানে আমি পরতাম তাহলে আমি সুন্দর একটা স্লিভলেস ব্লাউজ মেকিং করতাম এটা দিয়ে। হ্যাঁ, বাই the way আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে মেকিং করবেন। এটা আমাদের দেশের বাইরে বেশি সেল হয়েছে। এটা আজকে আপনারা পেয়ে যাবেন কেবলমাত্র অনলি 4000 টাকায়। এটা যে নিবেন সে জিতবেন 4000 টাকা। এটা একটাই আছে, জাস্ট 4000 টাকায় আমরা দিয়ে দিলাম, এটা সরিয়ে দিলাম, 4000 রেঞ্জে পাবেন। হ্যাঁ, আমি যেটা পরা আছি এটাও আপনারা 4500 টাকায় পাবেন, আমি যেটা পরা আছি, সরি যেটা আমি দেখিয়েছি। আচ্ছা, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আমার একটা ক্লোজেস্ট ক্লায়েন্ট যে কিনা হচ্ছে, এটা আমাদের অনেক আগেই সোল্ড আউট হয়ে গেছিল। উনি 5টা না 7টা শাড়ি অর্ডার করে সবগুলোই নিবে, এখন এটা তার আর মনে লাগছে না। যাই হোক, এটা আমাদের অনেক অর্ডারের ছিল, ঠিক আছে। আপু শাড়িগুলোর এসএস ইনবক্সে দিয়ে দিব, শেয়ারের এসএস, আচ্ছা দিয়ে। আপু তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে, ওকে গ্রেট। এটা দেখেন, এই সুন্দর শাড়িটা, এই সুন্দর শাড়িটার কথা আপনাদের মনে আছে? এই সুন্দর শাড়িটার জন্য আমরা টাকাও রিফান্ড করেছি। এটা যে নিবেন সে একদম 100 100 কনফার্ম হবেন এবং অনেক সুন্দর কপার কালারের সাথে টিল্ট ব্লু, কপার কালারের সাথে টিল্ট ব্লু। দাম চলে যাবে আপনাদের জন্য মাত্র 6500 ছিল, আজকে 4500। যে কোনো একটা আপুকে আমরা প্রোভাইড করব, যে কোনো একটা আপুকে এটা প্রোভাইড করবো। এটা অনেক সুপার একটা শাড়ি। সো এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের সাথে এই লাইভ সেশনটা অলমোস্ট 11:30 বাজে, আমরা আবার 12টা 12:30টায় আসবো। আপু আপনাকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। আর এটা আসবে হচ্ছে আমার ইয়েটা কি বলে ব্লাউজ। এটা মারাত্মক শাড়ি, 4500 রেঞ্জ, এটা মারাত্মক শাড়ি ম্যাম, এটা অনেক সুন্দর, যে নিবেন সেই একদম খুশি হয়ে যাবেন, 4500 ডিসকাউন্টে। আচ্ছা, সো আজকের লাইভ সেশনটা এখানেই শেষ করছি। আমি আরো শাড়ি দেখাতে চেয়েছিলাম, বাট অলরেডি 11:30 বাজে। আমি অনেক অনেক প্রোডাক্টস রেখেছি আপনাদের জন্য, ঠিক আছে? সো ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। নেক্সট লাইভে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।